Jamaat ঐতিহাসিকভাবে যে কাজটা করে সেটা হলো, সে প্রথম থেকে, সে ব্রিটিশ আমল থেকে তারা সবসময় যারা ক্ষমতায় থাকে তাদের সঙ্গে কমপ্লাই করার চেষ্টা করে এবং এটা তাদের যে রাজনৈতিক অভিলাষ এবং তাদের যে রাজনীতির যে শুরুটা সেটা হলো প্রয়োজনের জন্য রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য ম্যান পাওয়ার তৈরি করবে। এটাই ছিল মাওলানা আবুল আলা মওদুদীর মূল মটো এবং থিম, যে Jamaat এরকম একটা আদর্শ, একটা ট্রেনিং সেন্টার যেখান থেকে যোগ্য সৎ লোক নেতৃত্ব তৈরি হবে যারা কিনা দেশ পরিচালনায় কার্যকর ভূমিকা রাখবে এবং তারা প্রয়োজনে কংগ্রেসে ঢুকে যাবে, মুসলিম লীগে ঢুকে যাবে, যে কোনো দলে ঢুকে যাবে। এই যে থিম, সেখান থেকে গোলাম আজম সাহেব যখন বাংলাদেশে তার যে রাজনীতিটা শুরু করলেন যে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে, এটা মূল স্পিরিট থেকে মাওলানা আবুল আলা মওদুদী সাহেবের যে মূল স্পিরিট বা Jamaat এর মূল স্পিরিট থেকে এটা আলাদা একটা যাকে বলে থিওলজি নিয়ে তারা এগোতে থাকে। এখন যেটা হচ্ছে যে এই যে একটা রাজনৈতিক দল হিসাবে তারা যে কাজগুলো করবে বাংলাদেশে, এই কাজগুলো করার জন্য স্থান কাল পাত্রভেদে তাদের যে অভ্যাস, রুচি, যা কিছু করা দরকার, পরিবর্তন করা দরকার, এটা তারা আগেও পারেনি, এখনও পারেনি। তো তারা ক্ষমতায় আসতে চায়, হযরত উমরের মতো একটা শাসন ব্যবস্থা মানে তারা এস্টাবলিশ করতে চায়, তারা বাদশাহ হারুন রশিদের মতো বা সুলতান সুলেমানের মতো একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চায় এবং Jamaat এর আমির আমিরুল মুমিনিন হতে চায়। এটা হলো বাস্তবতা। কিন্তু আমিরুল মুমিনিন হতে হলে যে তার 200 সংসদ সদস্য লাগবে, এর মধ্যে টেকনাফে যে রাজনীতি করবে তার ওই এলাকার ইয়াবা ব্যবসা সম্পর্কে ধারণা থাকতে হবে, গরু চোরা কারবারি সম্পর্কে তার ভালো ধারণা থাকতে হবে, প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য যা কিছু থাকতে হবে। এইভাবে আসলে Jamaat তার শক্তিটাকে কখনোই বানাতে পারেনি এবং পারবেও না। কেননা Jamaat এ যারা আসে মাদ্রাসা লেভেল থেকে আসে, মধ্যবিত্ত লেভেল থেকে আসে, নম্র সম্র ভদ্রলোক মানুষ এরকম যারা আসে, রাফ অ্যান্ড টাফ না। ফলে তারা যে কাজটা করেছে সবসময় ক্ষমতা কেন্দ্রিক তারা এই কাজগুলো করেছে এবং সেই কাজ করতে গিয়ে তাদের যথেষ্ট ক্ষতি হয়েছে, সবসময় ক্ষতি হয়েছে। এবং প্রতিবারই ক্ষমতার সাথে থাকার কারণে যখন তারা ক্ষমতা চলে গেছে, এই দলটার উপর একটা জাতা আসছে, একটা চাপ আসছে, প্রেশার আসছে। তো এখন এই সময়টা তো Jamaat ইতিহাসের সবচেয়ে একটা সুসময় তারা পেয়েছে। পাওয়ার পরে এবং Jamaat এই সময়টাতে এই সুসময়টা পেয়ে তারা তাদের এই দীর্ঘদিনের যত সফলতা, যত প্রস্তুতি সবই তারা এই মাঠে প্রদর্শন করেছে। এখন Jamaat পুরো ফেজ অফ হয়ে গেছে। Jamaat এর চরিত্র কি, তার চেহারা কেমন, আকাঙ্ক্ষা কেমন, আচরণ কেমন, কি চায়, কি হতে চায়, কারা কারা করে, মানে এখন কোনো Jamaat এর গোপন কোনো কিছু নাই, it is open. ফলে এখন যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, আগামীতে ক্ষমতার যে পট পরিবর্তন সেটা যেভাবেই হোক না কেন Jamaat সেটার সাফারার হতে যাচ্ছে। সাফারার হতে যাওয়ার কারণে কি হচ্ছে, তারা এই জিনিসটা বুঝতে পেরেছে, ইতিমধ্যে বুঝতে পেরেছে। এখন দেখবেন তারা খুব ফ্ল্যাকচুয়েট করছে।
এরশাদ সাহেবের চাইতেও তারা খুব ফ্ল্যাকচুয়েট করছে। সকালে তারা ইউনূস সাহেবের সঙ্গে কমপ্লাই করছে, বিকেলবেলা NCP র সাথে করছে, আবার তারেক রহমান সাহেবের সাথে যোগাযোগ করার জন্য তারা লন্ডনে বৈঠক করার চেষ্টা করছে, বেগম জিয়ার সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে এবং প্রায় সব ক্ষেত্রে তারা কিন্তু এই গত এক মাসে ব্যর্থ হয়েছে। এইগুলো Jamaat এর অবস্থা। NCP র ব্যাপার হলো যে NCP তো আমাদের সন্তানদের একটা সংগঠন, একেবারে তরুণ। আমাদের প্রচলিত রাজনীতি সম্পর্কে তাদের তারুণ্য ছাড়া আর স্বপ্ন ছাড়া আমি তাদের মধ্যে কিছু দেখি না। তাদের টোটালটাই হলো একটা ইলিউশন, কল্পনা। এবং তারা যাদেরকে মানে আইডিওলজি হিসাবে ব্যবহার করে বা যারা তাদেরকে মুরব্বী হিসাবে বিভিন্ন বুদ্ধি এবং পরামর্শ দেয়, এরা বেশিরভাগই আমাদের এই সমাজে চিহ্নিত লোক। আমরা তাদের অনেককে চিনি। তারা এই সমাজে বেশিরভাগ লোক ভালো মানুষ হিসেবে পরিচিত না। তাদের অনেক ব্যর্থতা আছে ব্যক্তিগত জীবনে। আমার একটা ব্যাপারটা হলো যে একটা লোক রীতিমতো দাঁত মাজে না, ধরেন কথার কথা, দাঁত মাজে না, তার দাঁত পড়ে গেছে। এখন যে লোক তার নিজের দাঁত ঠিক রাখতে পারে না, সে যদি আপনাকে এসে পরামর্শ দেয় যে তুমি সুন্দরভাবে একটা সুস্বাস্থ্য রক্ষা করো, আমার তো মেজাজ ঠিক থাকবে না। একটা লোক দেখা গেল যে তার জীবনে সে একদম পারিবারিক জীবন নেই, সংসার নেই, ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে হয়নি, অমানুষ হয়েছে। এখন সে পুরো একটা জাতি গঠনের জন্য পুরো জাতিকে একটা কথাবার্তা বলছে। It is very impractical, এটার কোনো বাস্তবতা নাই। এখন এই যে যে ছেলেরা আসছে, তারা একটা বিজয়ী তারুণ্য, সেই তারুণ্যের সঙ্গে তাদের স্বপ্ন আছে, তাদের গায়ে শক্তি আছে এবং প্রচণ্ড রকম একটা গতি আছে। এই তিনটা জিনিস তাদের আছে। কিন্তু এর সঙ্গে দক্ষতা, অভিজ্ঞতা এবং রিসোর্স, অর্থ, এই তিনটা সংযোগ যদি না ঘটে কখনো এই ধরনের তারুণ্যের যে আন্দোলন বা বিজয় কখনো হয় না। ফলে কি হলো, তারা তাদের যতটুকু করার সেটা তারা করেছে আপ টু সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত। তারা সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত বাংলাদেশে স্বপ্নের পুরুষ ছিল, আমরা সবাই তাদেরকে মেনে নিয়েছি। কিন্তু তাদের ওই যে চেইন, যেটা যে এরা তাকে অর্থ সাপ্লাই দেবে, এই অর্থ সাপ্লাই করার ক্ষেত্রে কোনো, যেমন টাটা বিড়লার মতো কোনো লোক প্রকাশ্যে বলেনি যে ঠিক আছে আমি কংগ্রেসকে সহযোগিতা করছি বা আমি NCP কে সহযোগিতা করব, আমি এদের ফান্ডে 1000 কোটি টাকা দিলাম, এরকম কেউ আসেনি। যে টাকা তাদেরকে আসছে বা যে আসছে সেটা নিয়ে প্রচুর সন্দেহ সৃষ্টি হয়েছে, আলোচনার সৃষ্টি হয়েছে, যা কিনা তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন ঘটিয়েছে। দুই নম্বর হলো যে তাদের এই তারুণ্যকে যারা ব্যবহার করেছে তাদেরকে দিয়ে তাদের যে অধিক্ষেত্র আছে, যেটা তাদের করা ঠিক নয়, করণীয় নয়, এমনকি যেটা তাদের পক্ষে সম্ভব নয় করা, সেই জিনিসগুলোর দিকে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে। ফলে পুরো NCP র যে প্রজেক্টটা, পুরো NCP র প্রজেক্টটা এখন একটা ব্যর্থ প্রজেক্টে যাকে বলা হয় পরিণত হয়েছে। এবং এখান থেকে তাদেরকে আবার ফিরে মানে সেই সাবেক অবস্থায় যাওয়া, জাতিকে কোনো কিছু দেওয়া, এটা তো সম্ভবই নয়। বরং এখানে যারা সংযুক্ত হয়েছে বিভিন্ন শ্রেণী পেশার অনেক লোক NCP কে কেন্দ্র করে ইতিমধ্যে সংশ্লিষ্ট হয়ে গেছেন।
অনেক বয়স্ক লোক আসছেন, অনেক সামরিক কর্মকর্তা আসছেন, বেসামরিক কর্মকর্তা আসছেন, পিছন দিকে তাদের সঙ্গে সহানুভূতি জানিয়েছেন, অনেকে জয়েন করেছেন, অনেকে কিছু আর্থিক সহযোগিতা করেছেন। এখন এদের যে অবস্থা, এটা দেখে এখন ওই সমস্ত লোকজন এমন বিপদে পড়েছে যে তারা সেখান থেকে চলে যাওয়ার জন্য চেষ্টা করছেন। 3 নম্বরে যেটা আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে NCP র যে সম্পর্কটা, এই সম্পর্কটা নিয়েও কিন্তু যথেষ্ট কথাবার্তা হচ্ছে। আমাদের সমাজে যে জিনিসটা আছে, বৈধতা বলে একটা জিনিস আছে। রাজনীতি একটা সোশ্যাল কন্ট্রাক্ট, সামাজিক চুক্তি, এবং যেখানে একটা চুক্তি হয় সেখানে ওপেন চুক্তি। তো এখন সবাই যেটা বলছে, it is owned by doctor Mohammad Yunus, এই পার্টিটা ডক্টর মোহাম্মদ ইউনূস এটার মালিক, তিনি এটা করেছেন, তার মদত এটা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কিছুই বলা হচ্ছে না, একেবারে নীরবতা। কিন্তু তিনি বা তার যারা আপনজন, কাছাকাছি লোক, তারা এমন একটা ভাবসাব দেখাচ্ছেন যে সারা দুনিয়া একদিকে, NCP একদিকে। এমনকি গুরুত্ব প্রদানের ক্ষেত্রে, সম্মান প্রদর্শনের ক্ষেত্রে, প্রেফারেন্স দেওয়ার ক্ষেত্রে NCP এবং তাদের যারা নেতৃবৃন্দ, তারা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারি অফিসসমূহে যে সকল প্রোটোকল পাচ্ছে, সেটা BNP র যারা লোকজন আছে তারাও সেই জিনিসগুলো পাচ্ছেন না। এইগুলো নিয়ে সমাজে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং NCP তাদেরকে নিয়ে খুবই নেতিবাচক আলাপ আলোচনা হচ্ছে। আলাপ আলোচনা হওয়ার পর আমাদের এই মুহূর্তে যে সরকারের যে মূল যে শক্তি, সেই শক্তিটা হলো আমলাতন্ত্র, the military এবং সিভিল ব্যুরোক্রেসি, এবং তার সাথে সাথে পুলিশ প্রশাসন। এই পুলিশ প্রশাসন খুবই বিরক্ত, মিলিটারি বিরক্ত, তারপরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিরক্ত। এখন এই NCP র ছেলেরা তারা ডিসি ট্রান্সফার করতে যাচ্ছে, এমনকি বিচারক যারা তারাও খুব বিরক্ত। বার এবং বেঞ্চে এরকম অনেকগুলো ঘটনা ঘটছে উপজেলা শহরে, জেলা শহরে, যেগুলো ওইভাবে প্রপার পত্রিকা আসে নাই। কিন্তু আপনি যদি কোনো একটা ডিস্ট্রিক্ট জাজের সাথে কথা বলেন, এডিশনাল ডিস্ট্রিক্ট জাজের সাথে কথা বলেন, সিজিএম এর সাথে কথা বলেন, আপনি দেখবেন যে তারা ভীষণ রকম বিরক্ত। এখন এই জিনিসগুলো তৈরি হয়ে গেছে NCP কে নিয়ে, এবং তার ফলে কি হলো কি যে এদের যে সম্ভাবনাগুলো ছিল সেই সম্ভাবনাগুলো এখন রীতিমতো বুমেরাং হয়ে গেছে তাদের জন্য বুমেরাং হয়ে গেছে, এবং সেই বুমেরাং ডে বাই ডে বাড়তে থাকবে। এই হলো NCP সম্পর্কে আমার মত।